অনেকদিন পরে গেমে ঢুকলাম, দেখি আমার ডুবানা আমার দোস্ত কি লাইন আসে কিনা, দেখি ইনভাইট দিয়ে আমার দোস্ত আসে কিনা। ও আমার দোস্ত এসে পড়ছে, ভয়েসটা খুলে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম দোস্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ দোস্ত, আল্লাহর রহমতে ভালো আছি। যে জন্য তোমাকে ডাকা হয়েছে, আজকে তো অনেকদিন পর গেমে ঢুকলাম, তোমার সাথে আমার do partner, চলো আজকে গেম খেলে আসি। তোমার আজকে মানে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, চলো আমরা দুজন কাস্টম খেলবো।
শেষ মুহূর্তে তুমি বন্ধু হয়ে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলা। আমার ভালো ফোন নেই দেখা, ভালো মুভমেন্ট দেখাইতে পারি না দেখা তুমি আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলা।
হ্যাঁ, তোমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, দেখি তোমার কতটুকু ক্ষমতা, তোমার কত, তুমি কতটুকু পুরো প্লেয়ার। তুমি আমার do partner বলে কথা, চলো কাস্টম খেলবো।
I am sorry দোস্ত, আমি তোমার সাথে কাস্টম খেলতে পারবো না, কারণ দোস্ত আমার ফোনটা এত ভালো না। আমি ফ্রি ফায়ার খেলাই ছেড়ে দিচ্ছি, কারণ আমার কিন্তু ভালো একটা ফোন কেনার মতো সামর্থ্য আমার এখন নাই। তাছাড়া আমি পরিবারের বড় সন্তান দোস্ত, আমি আমার বাবার কাছে আমি ফোন কেনার জন্য জোর করতে পারবো না, কারণ আমার বাবা একজন কৃষক। আমি চাইলে আমার বাবাকে জোর করতে পারবো না। আমি আর ফ্রি ফায়ার খেলতে পারবো না দোস্ত, আমার ফোনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে। I miss you দোস্ত, ভালো থেকো তুমি। আমি আর কখনো গেমে আসতে পারবো না। বিদায় দোস্ত।
তো দেখো বন্ধুরা, আমার তোমার মতো হাজারো বিটুকে বিনুয়েল এক জিবি দু জিবি ফোনে লুকিয়ে আছে, আর তারা এরকম ভাঙা ফোনের মধ্যে তারাই সর্বোচ্চ দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলে। আমার তোমার মতো একটা ফোন কেনার সামর্থ্য অনেকের হয়তো নেই। অনেকে হয়তো বাবা মার কাছে যে প্রেশার দিতে পারে না যে আব্বু আম্মু আমাকে একটা ভালো ফোন কিনে দাও, কিন্তু অনেক কষ্টের মাঝেও ওই ভাঙা ফোনের মাঝে তারা একটু ফ্রি ফায়ার ভালোবেসে ফ্রি ফায়ার গেমটা খেলে থাকে। তো কিন্তু তোমার আমার মতো প্লেয়ার তারা কিনা কাস্টম খেলা কাস্টম খেলা তাদেরকে চ্যালেঞ্জ করে দেয়। এমন কিনা যদি কোনো ম্যাচে যদি পড়ে, সে যদি খেলতে না পারে, তার ফোন যদি ল্যাকও মারে, ওই সময়টা একটা প্লেয়ার একটা প্লেয়ারকে গালাগালি করে যে কেন খেলতে পারিস না শালা বটের বাচ্চা বট, এরকম কথা শুনতে হয়। কিন্তু একবারও তাদের মনের কথাটা বুঝতে চেষ্টা করে না। ফ্রি ফায়ার খেলা যেতে কতটা কষ্টকর, কতটা ল্যাগের শিকার হয়, সেটা শুধু একমাত্র এক জিবি দুই জিবি র্যামের প্লেয়াররা এবং কি এই যে দেখতে পাচ্ছ ভাঙা ফোনওয়ালা তারাই বোঝে। এখন যে তোমরা এখন যে তোমরা ভাঙা ফোনটা দেখতে পারতেছো, এটা আমার বন্ধুর ফোন। আসলে আমি জানতাম না যে আমার বন্ধু এরকম ফোন চালায়, তার ফোনে এরকম ফ্রি ফায়ার গেম খেলায়, আমি কখনোই জানতাম না। কিন্তু এখন সে আমাকে ভিডিও করে এই মুহূর্তে এটা পাঠাইছে যে দোস্ত তুমি দেখো আমার ফোনটা কীরকম। কিন্তু আসলে ওর আমি ভুল বুঝছি, ওর সাথে কাস্টম খেলার জন্য আমি ওরে গ্রুপে বলছিলাম, তোমরা তো দেখতে পারলা সে আমাকে কি বলছে।
তো আসলেও একটা ভাঙা ফোন আর এক জিবি দুই জিবি র্যামের ফোনে যারা ল্যাগ করা প্লেয়ার তারাই শুধু বুঝে যে ফ্রি ফায়ার গেম খেলাটা কতটুকু কষ্টকর এবং তাদের কত স্বপ্ন থাকে যে আমরা একটা ভালো ফোনে ভালো গেম প্লে করব, কিন্তু সেটা কখনো করতে পারে না। তো আমার দোস্ত একটা ভাঙা ফোন আলা প্লেয়ারে শুধু জানে যে তার জীবনে কতটুকু কষ্টদায়ক, কারণ ভাঙা ফোনের মধ্যে তার কাজ করে না ফোন যখন, তখন খুব খারাপ লাগে। আমি নিজেই এরকম হয়েছি, আমার ফোনটাও এখন ল্যাগ করে প্রচুর, আমি খেলতে পারি না। আর আমি ফ্রি ফায়ার গেম তো খেলি না, তো আমার ছোটো ভাই মাঝে মাঝে খেলায়। তো আমার বন্ধুর সাথে আজকে দেখতে পারলা সে গ্রুপে আমাকে বলতেছে আর কোনদিন ফ্রি ফায়ার গেম খেলবে না, আমি কাস্টম চ্যালেঞ্জ করার কারণে আমার খুব খারাপ লাগছে কথা শুনে। তো জানি না আমার বন্ধু ফ্রি ফায়ার কোনো সময় খেলবো কিনা, যদি ফ্রি ফায়ার গেম খেলে আমি তোমাদের পরবর্তী ভিডিওতে বলবো। তো যাদের জীবনের সাথে এই গল্পটা মিলে আছে, যারা এরকম এক জিবি দু জিবি র্যামের ফোনে কষ্ট করে ফ্রি ফায়ার গেম খেলো এবং কি যাদের ভাঙা ফোন আছে তারা এরকম কষ্ট করে থাকো, তারা আজকে কমেন্ট করে যাবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।